সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে।
সুধী দর্শক, আলফা টিভি কানাডার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। 1971 সনের ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত 16ই ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে কানাডার টরন্টোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 16ই ডিসেম্বরের বিজয় উল্লাসের অনুষ্ঠান। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে পালিত করবে এই দিনটাকে। এখন আমি চলে আসছি, আজকে রিহার্সাল হচ্ছে বাংলাদেশ সোসাইটি এসসি, তাদের অনুষ্ঠান হবে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে। 15ই ডিসেম্বর হাঙ্গেরিয়ান কমিউনিটি সেন্টারে তাদের অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের যে রিহার্সাল, সেই রিহার্সালে চলে আসছি। চলুন আমরা রিহার্সাল দেখে আসি।
যত সুখ তোমার আলিঙ্গনে, ও গো বাংলা মা আমার, যত সুখ তোমার আলিঙ্গনে।
আসসালামু আলাইকুম, আমি তাসনুভা বাশার। আমি একজন real estate agent and mortgage agent.
and as well as I'm a singer too. আমি এই প্রোগ্রামে অংশগ্রহণ করছি। আপনাদের মাঝে দুটো গান নিয়ে আসছি। One of the song will be my remix unreleased song. And আমি তো টরন্টোবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি 15ই ডিসেম্বরে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য। খুবই সুন্দর প্রোগ্রাম হবে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রিহার্সাল চলছে। আমরা খুব জোরে সোরে রিহার্সাল করছি যাতে খুব সুন্দর করে প্রোগ্রামটা হতে পারে। আশা করি সবাই আমাদের সাথে থাকবে। Thank you.
আশা করি আপনারা সবাই আসবেন, রিহার্সাল আরো দেখে আসি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, টরন্টোতে যারা আছেন বা টরন্টোর বাইরে যারা আছেন চলে আসবেন অবশ্যই। শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বিজয় উল্লাস আমরা পালন করব কানাডার মাটিতে। Shahidul Haque Swapan, Alpha TV Canada.